তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি।
আমার কি youtube থেকে Earning শুরু হয়ে গেছে? সবটা সত্যি কথা বললাম আজকের এই ভিডিওতে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope কি আজকের এই ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালোই লাগবে। আর তার সাথে সাথে আজকে কিছু কিছু নিচু মনের মানসিকতা মানুষেরও যোগ্য জবাব দেওয়ার সময়ও চলে এসছে, সেটার বিষয়েও আজকে আমি এই ভিডিওতে কিছু কথা ক্লিয়ার করব। যাই হোক, এখন এই যে দেখো সকাল সকাল তো দেখতেই পেলে বর হচ্ছে পুজো করে দিল, আর আমি পুজো করব না ওই কারণেই কিন্তু সকাল সকাল বর পুজো করে দিল। তারপরে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম। জামা কাপড় বলতে কালকের যে ভেজা কিছু জামা কাপড় ছিল, মানে পুরোপুরি শুকায়নি, তো ওই জামা কাপড়গুলো রোদে দিয়ে তারপরে আমি একদমে খালি পেটে, মানে মুখ ধোয়ার আগে কিন্তু আমি এক গ্লাস আগে জল খেয়ে নিই। এটা আমার মা বলে যে আমাকে, যে বাসি মুখে জল খেলে নাকি অনেকটা শরীর ভালো থাকে, অনেকটা উপকারও হয়। তো ওই কারণে ওটাই আমি এখন রেগুলার প্র্যাকটিস করছি, খালি পেটে আর মানে বাসি মুখে মুখ ধোয়ার আগে প্রথমে এক গ্লাস আমি জল খেয়ে নিই। বর তো সকালে সেই 5টার সময় যায় পিটিতে, তো পিটি থেকে এসে কিন্তু চান টান করে দেখো রেডি সেডি হয়ে পুজোও করে দিল। আর আমি তারপরেই ঘুম থেকে উঠলাম। তাছাড়া আমার শরীরটাও ভালো নেই, বুঝতেই পারছো, পুজো করব না তার মানে মেয়েদের প্রতি মাসে যেটা প্রবলেম হয় আমারও ওটাই হয়েছে। ওই কারণে কিন্তু বর আমাকে ডাকেনি, সারা রাত আমি ঘুমোতে পারিনি। তো ও ভাবছে আমি একটুখানি ঘুমোই, ওই জন্যই কিন্তু ডাকেনি। তারপরে আমি উঠেই সঙ্গে সঙ্গে যখন দেখি ও পুজো করতে ওই দিকটায়, দরজা যখন খোলা দেখি, আমি যখন দেখি ও ওই দিকটায় গিয়ে পুজো করছে।
তো তখনই আমি উঠে তারপরে ব্লগটাও শুরু করলাম। ভাবলাম যে একটা ব্লগ শুরু করি। বেশ কয়েকদিন কিন্তু ব্লগ তোমাদের সাথে share করা হচ্ছে না, তো ওই কারণে ব্লগ আবার স্টার্ট করলাম। আর বর কিন্তু পুজো করে এখন দেখো আমাকে কিন্তু ব্রেকফাস্ট বানাতেও হেল্প করে দিচ্ছে। ও আমাকে বলছিল যে ও একা একা বানাবে, আমি তখন বলছি না, আমি একটু হেল্প করে দিই, তোমার তাতে সুবিধে হবে, আর তুমি তো ডিউটিতে যাবে, তাড়াতাড়ি করে আমিও তোমাকে যদি হেল্প করে দিই তাহলে কিন্তু তাড়াতাড়ি করে কাজটা হয়ে যাবে। আর তাছাড়া আমার কিন্তু আজকে শরীরটাও ভালো আছে কালকের তুলনায়।
এই যে দেখো এখন হচ্ছে ড্রাই ফ্রুটস খাবো, বরও খাবে আমিও খাবো। এই যে দেখো বর গুড় নিয়ে চলে এলো, ও গুড় দিয়েই খায়। তো একটা প্লেটের মধ্যে রেখেছি, আমি তো একটুখানি খাই, অল্প একটুখানি। তো তোমাদের দেখাবো বলে কিন্তু এইভাবে কিন্তু আলাদা আলাদা করে রেখেছি, না তো কিন্তু একসাথে সব মানে রাখি, একসাথেই খেয়ে নিই। তো এই যে দেখো কত রকমের কি কি আছে ড্রাই ফ্রুটসের মধ্যে। এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস, এটা হচ্ছে পামকিন সিডস, আর এটা তো ব্লুবেরি বুঝতেই পারছো, আর এটা হচ্ছে কিশমিশ, আর এটা হচ্ছে আখরোট দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে আঞ্জির, আর এটা এই যে দেখতে পাচ্ছ ছোলা, এই যে কাঁচা ছোলা, আরও একটুখানি কাঁচা ছোলা আছে তো বাটিতে আছে আর কি, তো অল্প একটুখানি নয়, আরও কাঁচা ছোলা আছে। আর এদিকে দেখো আমন্ড, এই যে। তো আর এইদিকে হচ্ছে আমার বর দেখতেই পেলে গুড় রেখেছে। এই যে দেখো প্লেটের মধ্যে কত রকমের ড্রাই ফ্রুটস আছে। দেখো এটা নিয়ে আসো, কাজু, কাজু কাজু আর শুকা খেজুর আরও আছে। কাজু আর শুকা খেজুরটা সেটা জলে ফেলি না, এমনিই কিন্তু কাঁচা খাই। আর পিস্তা আছে, এগুলো তো জলে ফেলা হয় না, এমনিই খাই। তো যাই হোক, আর বর এখন ডিউটিতে যাবে বলে ও বেরিয়ে পড়েছে, ওকে তো আর দেখাতে পারছি না। তো চলো আমি খেতে শুরু করি।
আজকে সকাল থেকে যে লাইট গেছে, লাইট আর আসছেই না। বর বলছে বর যখন নাকি গেছিল তখন লাইট ছিল, এসে যখন দেখে লাইট নেই। তো বর বলছে ঠান্ডা জলেই চান করেছে, মানে গিজারটা আজকে আর অন করতে পারেনি। বর যেহেতু অনেক সকালেই চান করে তো ঠান্ডা লেগে যায়, তো ওই কারণে ওর কিন্তু গিজার অন করে জল গরম করেই কিন্তু চান করে প্রতিদিন, গরমের সময় বলো আর ঠান্ডার সময় বলো। ম্যাগি বানানো আমার হয়ে গেছিলো, তোমরা দেখতে পেলে। ম্যাগি বানিয়ে বরকে দিয়ে দিয়েছিলাম। আর বরের যেহেতু যাওয়ারও তাড়া ছিল আর ম্যাগিটাও গরম ছিল, ওই কারণে কিন্তু ম্যাগিটাকে আমি গরমটাকে ওইভাবে জুড়িয়ে দিয়েছিলাম হাওয়া করতে করতে।
তো ফ্রেন্ডস ব্রাশ করা হয়ে গেল, দিয়ে এই যে দেখো ব্রেকফাস্ট করবো বলে কিন্তু বসে পড়েছি। ড্রাই ফ্রুটস খাওয়া হয়ে গেছে আমার, ড্রাই ফ্রুটস খেয়ে তারপরে ব্রাশ করে এই যে দেখো বর কিন্তু খেয়ে চলে গেছে। এখন এই যে আমি খাবো ম্যাগি, আর বর পুজো করে দিয়ে চলে গেছে। সমস্ত সবজি দিয়ে আজকে ম্যাগি বানিয়েছি, এই যে দেখো, দেখো ফ্রেন্ডস, বিনস, ফুলকপি।
তো ম্যাগি খেয়ে এখন দেখো চলে এসেছি রান্নার ঘরে। রান্নার ঘরে বাসনগুলোকে মেজে আমি এইভাবেই কিন্তু উল্টে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। দিয়ে ওইদিকে আমি ম্যাগি নিয়ে খেতে বসছিলাম। ব্রাশ করার আগে কিন্তু আমি বাসনগুলো মেজে ফেলেছিলাম। তো এখন এই যে দেখো রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। চান এখন করব না, চান পরেই করব। রান্না টান্না করার পর কিন্তু আমি চান করব। যাই হোক, এখন আমি তোমাদেরকে বলি যেটা বলবো বলেছিলাম ভিডিওর প্রথমে, যে আমার কি ইউটিউব থেকে Earning শুরু হয়ে গেছে। তো সেটা আমাকে অনেকেই জানতে চাইছো, অনেকেই আমাকে কমেন্ট করছো, অনেকেই জিজ্ঞাসা করছো ইউটিউব থেকে কি আমার Earning স্টার্ট হয়ে গেছে নাকি। তো ইউটিউবের আর্নিংয়ের জন্য কিন্তু অনেক রকমের প্রসেস থাকে, তোমরা অনেকেই জানো কম বেশি। মনিটাইজেশন একটা অপশান থাকে, মনিটাইজেশন হলে কিন্তু চ্যানেলটা তারপরেই কিন্তু Earning স্টার্ট হয়। তো আমার কিন্তু চ্যানেলটাকে মনিটাইজেশন করার জন্য কিন্তু মনিটাইজেশনের জন্য অনেকগুলো কন্ডিশন থাকে। তো প্রথম হচ্ছে 1000 সাবস্ক্রাইবার হতে হবে। তোমরা তো অনেকেই দেখে বুঝতে পারছো আমার কিন্তু 1000 সাবস্ক্রাইবার অনেক আগেই আমি পূরণ করে ফেলেছি। আর দরকার হয় 4000 ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো সেটা এখনও আমার পূরণ হয়নি। তো সেটা যতদিন না পূরণ হচ্ছে ততদিন কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশনটাও হচ্ছে না। তো যাই হোক, সেটা খুবই তাড়াতাড়ি হবে। আর তোমাদের এত এত ভালোবাসা দিচ্ছ, তো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সম্ভব হবে। আর সেটাও আমি তোমাদের সাথে share করব কখন হচ্ছে বা কি। তো আপাতত এখন কিন্তু আমার Earning স্টার্ট হয়নি, মানে সবটাই আমি তোমাদেরকে ক্লিয়ার করে খুলে বলে দিলাম। দুটো মাছ। তো এরপর এই যে দেখো ডাল পালং করব, ওই জন্যই কিন্তু পালং শাকগুলোকে ধুয়ে এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে দেখো পরপর করে কিন্তু কেটে নিচ্ছি। আর এদিকে তোমাদের সাথে বকবকও করছি। সত্যি কথা কি বলবো, আমি যদি বকবক শুরু করি না, এদিকে বকবকও করবো ওইদিকে কাজও করব। যদিও বা একটুখানি আমার বকবক করলে একটুখানি কাজে লেট হয়, কিন্তু কি করব বলো তো, আমি তো বকবক করতে প্রচুর ভালোবাসি। বকবক যখন বর থাকে তখন কিন্তু বরের সাথে বকবক করি, না তো তোমাদের সাথে।
দেখো আমার রান্না করা হয়ে গেল। তো কি কি রান্না করেছি চলো তোমাদেরকেও দেখাই যে কি রান্না করেছি। রান্না করা হয়ে গেছে, দিয়ে এখানটায় রেখে দিলাম। এখন আমি যাব হচ্ছে চান করতে। তো চলো দেখাই কি কি রান্না করেছি। এই যে দেখো, এটাতে হচ্ছে ডাল পালং, এই যে ডাল পালং করেছি। আর হচ্ছে এইদিকে এই যে দেখো মাছের ঝোল করেছি, টমেটো দিয়ে, টমেটো বাটা দিয়ে কিন্তু মাছের ঝোল করেছি, মাছ আর আলু দিয়ে আর কি শুধু। আর নিচেরটাই হচ্ছে ভাত আছে, সেটা আর খুলে দেখাচ্ছি না তোমাদেরকে। এটাতে হচ্ছে ভাত আছে। আর এদিকে দেখো আমি কিন্তু স্ট্রবেরি বের করেছি। এই দুপুরের দিকে না স্ট্রবেরি খেতে ভালো লাগে বেশ, তো ওই কারণে কিন্তু স্ট্রবেরিটাকে বের করেছি লবণ দিয়ে খাবো বলে। স্ট্রবেরিটা খেয়েই কিন্তু আমি যাব এখন চান করতে। তো চলো স্ট্রবেরি খেতে শুরু করি। আর তোমরা কে কে স্ট্রবেরি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। এই যে স্ট্রবেরিটা দেখো বড়, এটা কি জোড়া নাকি বুঝতে পারছি না। তো চলো এখন খাই। দেখো বর কিন্তু চলে এসেছে ডিউটি থেকে। সন্ধ্যের সময় আবারও ভিডিওটা শুরু করলাম। বর ডিউটি থেকে এসে দেখতেই পাচ্ছ ও এখন এই যে দেখো রেডি হয়ে বসে গেছে, দিয়ে দেখো হি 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 করছে মোবাইল নিয়ে।
আর একটা জায়গায় যাব বলে কিন্তু বর এসেই সাথে সাথে কিন্তু রেডি হয়ে গেছে। আর আমাকে
এদিকে দেখো, আমি তো রেডি হয়ে বসছি, ততক্ষণ থেকে তোমাদের সাথে গল্প করতে এসেছিলাম লাইভে, তো সেই রেডি হয়েই আছি। তো এখন যাব একটুখানি বাইরে, ওই কারণে কিন্তু বর এসেই সাথে সাথে রেডি হয়ে গেছে। আর আমি তো রেডি অলরেডি আছি। তো বাইরে একটুখানি এই আশেপাশে কোথাও যাব, পার্লারে যাব বলেই দিলাম, পার্লারে যাচ্ছি। থ্রেডিং অনেক দিন থেকে থ্রেডিংটা করানো হয়নি, তো ওই কারণে কিন্তু থ্রেডিং করাতে যাচ্ছি। তো চলো পার্লারে গেলে দেখা হচ্ছে। জানি না এখন মানে এখানে এই পাশে আর একটাতে গেছি, কমপ্লেক্সে একটা আছে নাকি পার্লার, তো সেখানে নাকি ভালো করায়, তো ওই কারণে ওইখানটায় যাবো আর কি। আর এখানটায় একবার গেছিলাম, তো সবাই বললো এখানে যারা মানে করায় আর কি, তার থেকে কমপ্লেক্সে নাকি ভালো হয় আর কি, তো ওই কারণে ওইখানটায় যাব। তো চলো গেলে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই যে দেখো চলে এসেছি, কমপ্লেক্সে চলে এসেছি।
বন্ধ হয়ে যাবে মতো নাকি? বন্ধ হয়ে যাবে নাকি? দেখো দেখি এখন। ম্যাডাম ভেতরে করে দিল, ম্যাডাম ভেতরে করে দিয়েছে।
এটা খুব সুন্দর।
তো এই যে দেখো এসছিলাম তো হচ্ছে পার্লারে এসছিলাম, তো কমপ্লেক্সে পার্লার কিন্তু বন্ধ হয়ে গেছে, লেট হয়ে গেছে, 6:30টার সময় নাকি বন্ধ হয়ে যায়। আমি এসছি, বন্ধ করে চলে গেল, তো ওই কারণে কিন্তু আর মানে পার্লারে ঢোকা হলো না। আর কমপ্লেক্সের কাছে হচ্ছে একটা পার্ক আছে, তো ওই পার্কে এখন দুজন মিলে একটুখানি ঘোরাঘুরি করছি। এই যে দাঁড়াও বরকে দেখাচ্ছি, তুমি সেদিকে যাও, দেখাচ্ছি তোমাকে। এই যে দেখো আমি এদিকে আর বরকে দেখো, এই যে আমার বর, এদিকে দেখাও, দেখো তাকে যেতে বললাম মানে একটু ভালোভাবে দাঁড়াও, ফটো তুলে দিই কটা, ভালো আসছে কিন্তু লাইটে। এখানটায় লাইট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে দেখো কমপ্লেক্সের সাইডে। চলো বরকে এখন কটা ফটো। তো ফ্রেন্ডস এসছিলাম যে পার্লারে, তো পার্লার তো খোলা নেই, বন্ধ হয়ে গেছে। কমপ্লেক্সে একটুখানি এখানে পার্ক আছে, তো পার্কে বসছিলাম, পার্ক থেকে এখন বাড়ি চলে যাচ্ছি, মানে কোয়ার্টারে চলে যাচ্ছি। এই যে দেখো দুটোর অবস্থা দেখো, গিয়ে রান্না বান্না করব। বাইরে যখন এসছি এখানে বসে একটুখানি টাইমটা স্পেন্ড করলাম একটুখানি, আর কেউ নেই, অন্ধকার তো মানে অন্ধকার হয়ে গেছে। তো এই পার্কে নাকি রাতে 7টার পর, 7টা না 8টার পর বললো না, 8টার পর নাকি লেডিস অ্যালাউ নেই, তো ওই কারণে কিন্তু এখানে তেমন একটা কেউ নেই, ফাঁকা, পুরো ফাঁকা একদম পার্কটা। তো চলে যাচ্ছি এখন আমরা কোয়ার্টারে।
বরবাবু আজকে আমাকে পার্লারে নিয়ে এলো, আর ভাগ্যটা আমার এতটাই খারাপ দেখো, আমরা আস্তে আস্তেই দিদিভাইটা পার্লারটা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছে আমরা দেখতে পেলাম। যাই হোক বললো কালকে সকালে আসতে, কালকে তো আর সকালে আসতে পারবো না, আমার বরের যখন সময় হবে তখনই কিন্তু আসবো। যাই হোক কালকে আবার তোমাদের সাথে ব্লগে share করব কখন আসছি না আসছি। এখন দেখো তারপরে কিন্তু চলে এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি নিব বলে। এখন না মিষ্টি খেতে প্রচুরই পরিমাণে ইচ্ছে করছে, বাড়ি থেকে চলে এসেছি এতদিন হয়ে গেল মিষ্টি খাইনি, তো ওই কারণে কিন্তু মিষ্টি খেতে ইচ্ছে করছিল। এখন দেখো দোকানে কিন্তু চলে এসেছি মিষ্টি আনতে।
চলে এলাম কোয়ার্টারে। আর আমার বরের বাইকটা কিন্তু এখানটায় থাকে, এই যে আমাদের কোয়ার্টারের এই সাইডেই কিন্তু বাইক থাকে, ভেতরে ঢোকানো হয় না প্রতিদিন, তো ওই কারণে এইখানটায় কিন্তু থাকে। আর এদিকে হচ্ছে সবার সাইকেলগুলো কিন্তু মানে আমার উপরে, সেপাশে উপরে, সে সাইডে সবার সাইকেল কিন্তু এখানটায় থাকে। আর এখানটায় এই যে দেখো মিটার বক্স আর সাইকেলগুলো সেখানটায়, এই যে দেখতে পাচ্ছ এখানটায় মিটার বক্স, আর সব বাচ্চাদের সাইকেল এখানে আছে, মানে আমার এ সাইডে।
বাড়ি এসে বানিয়ে ফেললাম রুটি। ডিনারে আজকে রুটি আর নিয়ে এসেছিলাম মিষ্টি। এই মিষ্টি আর একটা মিষ্টি নিয়ে এসেছি, চলো দেখাই এই প্যাকেটটার মধ্যে আর কি মিষ্টি রয়েছে। তো এটার মধ্যে কিন্তু আমি আমার জন্য রসমালাই নিয়েছি। এই যে দেখো রসমালাই, বর যেহেতু খায় না শুধু এক পিসই নিয়েছি। এখানে বন্ধুরা প্রচুর মিষ্টির দাম, এটা শুধু 20 টাকা পিস নিয়েছে। আর লেডিকেনিগুলো বলছিল 12 টাকা করে পিস, ওই কারণে কিন্তু ওটা ওয়েট অনুযায়ী নিয়েছে, ওই কারণে কিন্তু ওই ছোট ছোট মিষ্টিগুলো নিয়েছি।
আর একটা কথা, কিছু কিছু নিচু মনের মানসিকতা মানুষকে আমি আমার জীবনে দেখেছি। যখন আমি ভিডিও শুরু করেছিলাম তখন আমাকে অনেকে অনেক রকমের কথা বলেছে, আমার সামনে কেউ কিছু বলেনি, তবে পেছনে বলেছে, আমার কানে এসছে। কিন্তু এখন তাদেরকে আমার যোগ্য জবাব দেওয়ার কিন্তু সময় চলে এসছে।
আমি
কিন্তু মনে করি পেছনে যে যা বলছে বলতে দাও, আমি যদি পেছনে কে কি বলছে সেগুলো শুনতে থাকি তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না।
তো ফ্রেন্ডস এই যে দেখো সকালে ড্রাই ফ্রুটস খাবো বলে কিন্তু এখন এটাকে হচ্ছে জলে দিব। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস এর মধ্যে কিন্তু আছে, যেগুলো যেগুলো আমরা খাই। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছ এই দুটো হচ্ছে আঞ্জির, তারপরে হচ্ছে এটাতে হচ্ছে আমন্ড আছে, তারপরে ছোলা আছে, বাদাম আছে, আখরোট আছে, অনেক কিছুই কিন্তু আছে। আর এই যে দেখো ব্লুবেরি আছে, তারপরে হচ্ছে পামকিন সিডস আছে, তারপরে এটা হচ্ছে তোমার সানফ্লাওয়ার সিডস, আর আছে কি আর কি আছে, হ্যাঁ আখরোট আছে, এই যে দেখতে পাচ্ছ আখরোট উপরে দেখা যাচ্ছে। তো এগুলোকে এখন আমি একটুখানি ধুয়ে দিচ্ছি, ধুয়ে কিন্তু জল দিয়ে রেখে দিব, একটুখানি ধুয়ে নিই। জল দিয়ে ধুয়ে নিলাম। এবারে কিন্তু আমি ড্রাই ফ্রুটসটাকে ভিজিয়ে দিই সকালে খাওয়ার জন্য। তো ফ্রেন্ডস চলো আজকের মতো এইটুকুই, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আজকের মতো এইটুকুই। আর যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে এখন দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবে। চলো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই সবাইকে, গুড নাইট, বাই।
হাসিতে।